এবার মিষ্টি জান্নাতকে বিয়ে করতে যাচ্ছেন সুপারস্টার শাকিব খান। মিষ্টি জান্নাতকে নিয়ে একান্ত সময় কাটাচ্ছেন শাকিব খান। গুঞ্জনই এবার যেন সত্যি হয়েছে, শাকিব খানের সাথে মিষ্টি জান্নাতের প্রেমের সম্পর্ক জোরালো হয়েছে, এমন একটি গুঞ্জন উঠেছে সোশ্যাল মিডিয়ায়। তো দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শাকিব খানের সাথে মিষ্টি জান্নাতের প্রেমের সম্পর্ক রয়েছে এক বছর আগে, এমন একটি ইঙ্গিত দিয়েছেন মিষ্টি জান্নাত। বিতর্ক আর মিষ্টি জান্নাত যেন একে অপরের পরিপূরক। ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে বেশ কিছু ছবি পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান ও মিষ্টি বিমানের পাশাপাশি সিটে বসে আছে। ছবিগুলো শেয়ার করে মিষ্টি লিখেছেন, ভালোবাসা ভালোবাসা। এরপর তিনটি ইমোজিও জুড়ে দিয়েছেন। শাকিবের সঙ্গে মিষ্টির ছবি প্রসঙ্গে মেগাস্টার ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, কলকাতা তাণ্ডব সিনেমার ডাবিং শেষ করে শাকিব খান ও তার টিম ঢাকায় ফিরছেন। ইমিগ্রেশন শেষে ভিআইপি ব্রাঞ্চে যাচ্ছিল। দূর থেকে শাকিব খানকে দেখে মিষ্টি জান্নাত দৌড়ে আসেন, কথাবার্তা বলেন। এরপর বিমানের ভিতরে শাকিবের সঙ্গে আবার দেখা করেন মিষ্টি জান্নাত। অনুরোধ করেন ছবি তোলার। সেই ছবি হয়তো ফেসবুকে প্রকাশ করে আলোচনায় থাকতে চেয়েছেন তিনি। শাকিবের সঙ্গে ছবি নিয়ে বিস্তারিত কিছুই জানাননি মিষ্টি জান্নাত। জানা গিয়েছে, মিষ্টি জান্নাত তার মায়ের চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন। গতকাল তিনি ঢাকায় ফিরেছেন। তো দর্শক, এই নিয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ।